আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আছি তো ইনশাল্লাহ ভালোই।
আমিও ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ভিন্ন রূপের কিছু আমি আপনাকে বলতে চাই। কথাটা হইতেছে, একটা দাদাই কম আজকে যদি উত্তরটা দিবার পান তাহলে আমি আর এই বাংলাদেশে থাকতাম না।
তাই নাহি?
হয়, এই বাংলাদেশে থাকতাম না যদি আর কি উত্তরটা দিবার পাই না,
আসলে তো দেশে থাকতা না,
আসলেই থাকতাম না।
বাইবে চিন্তা কইছো না?
যখন আইসি তখনই ভাবে চিন্তা আইসি যে কবি সাহেবের না আজকে একটা দাদা নিয়ে যামো, কবি সাহেবের কমো, যদি ঠিকঠাক উত্তর দিবার পা আমি এই বাংলাদেশে থাকতাম না। কবি সাহেবের কমো এই বাংলাদেশ থেকে মানে যামোগা।
আচ্ছা তাহলে কও দেখি কি চেষ্টা করো, কও।
তাহলে কমু তো, আর না কবার পাইলে
না কবার পাইলে তোমার ফুল পেট খম,
ফুল পেট খাওয়া পান।
যা বিল আমার। হ্যাঁ বিরিয়ানি
আচ্ছা ঠিক আছে। প্রশ্নটা হইতাছে, এই পৃথিবীর মধ্যে কোন চারটা বরের বউ নাই?
লাগবো। এই পৃথিবীর মধ্যে কোন সাইডটা বরের বউ নাই, মানে সারাটা পৃথিবীর মধ্যে।
বউ নাই পৃথিবীর মধ্যে,
আচ্ছা তাহলে এটা কি কম যে কোন সাইডটা বরের বউ নাই, কোন দেশের মধ্যে কোন জামাইয়ের বউ নাই,
কথার কথা সারা পৃথিবীর মধ্যে মানে কোন চারটা বরের বউ নাই?
বউ নাই। আচ্ছা তাহলে আমার জ্ঞান আমি উত্তর দিয়া দিই, যেহেতু দেশ থাকতাই না।
হ্যাঁ, কোন দিকে?
মনে করো সেপ্টেম্বর এই বরের বউ নাই,
সেপ্টেম্বর, তার মানে বারো মাসের মধ্যে এক মাসের নাম বউ নাই।
না সেপ্টেম্বরের বউ নাই,
হ্যাঁ,
অক্টোবরেরও বউ নাই,
অক্টোবর, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বউ নাই, নভেম্বরেরও বউ নাই,
নভেম্বর, হ্যাঁ।
আর ডিসেম্বরের তো বউ নাই। এই চারটা বরের বউ বউ কিন্তু নাই। এই চারটা কিন্তু বর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই ব্যক্তি বর কিন্তু এটারও বউ নাই। দেশে কিন্তু থাকা না,
আসলে কবি সাহেব, আপনি এই মানে দ্রুত গতিতে এই প্রশ্নগুলোর উত্তর আপনি কেমনে যোগান?
যেহেতু মানে কথাই কিন্তু আসলে দাদা দাদা তো একটা ঠাসকি, হ্যাঁ আর এটাই আসলে ওটি কি আসলে মূলত কি বর, কিন্তু নামে আর কি অক্টোবর, যে বরটা মানে আমরা
মানে একটা আর থায় আর কি কথার একটা, হ্যাঁ না আইছে, হ্যাঁ
জামাই সাইজা মুকুট মাথা দেওয়া যায়, এগুলো কিন্তু বরই ডাকে, যে যে উমুক বর।
হুম হুম
তো এটা তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তো এই বরের তো বউ নাই, তা সারা পৃথিবীর মধ্যে তো এই বর এই সাইড দেয়।
হুম হুম হুম
এখন তাহলে দেশে থাকাই না
দেশে থাকতাম না আসলে। ইনো আর একটা কথা আছে, এই কথাটা যে কইছি এটারও একটা পেঁচ রেখে দিছি আমি।
কি ফের
কারণ কি হইতেছে জানুন, ঈদের পরে আসলে আমি দেশে থাকতাম না, আমি বিদেশ গেতাছি। দোয়া করুন যে যাইতে আমি সহি সালামতো বালা মতো যাইতে পারি। পাসপোর্ট পাসপোর্ট টাসপোর্ট যা আছে সব জমা দেওয়া কমপ্লিট, মেডিকেল হবো আর খালি ফ্লাইট
বাবা যাওয়া, তার মানে তুমি হগল ভাই দেশে থাকতা না, আর দাদা নিয়ে।
ভাই যাবো সুযোগের কবি সাহেবের একটা ঠক দিয়ে আই দেখি কি করুন না।
আচ্ছা যাই হোক, দোয়া করবো ঠিকই, যেহেতু তুমি দেশ থাকতাই না, তোমার কথা তো রাইট, তুমি দেশ দেশ থাকতাছো না, কিন্তু দোয়াটা যে করবো খাইলে হাতে তার মোনাজাত দিত না।
হুম হুম আমি তো মিছা কথা কই নাই, ওটা তো আছে, দুজনে বই একসাথে চা পান খাইলাম এই পর্যন্ত।
আচ্ছা তাহলে যাক দোয়া করি, আমার আবার তো কিছু খাওয়ান লাগবো, যেহেতু দেশ থাকতা না, পেশাটা মেরা দিলা, দেশ যদি তুমি থাকতা না আমি দিলে জানি না, আর নাহলে বাজি তো আমি এটা ধরলাম, নইলে যতাম খাওয়া খাবি
আচ্ছা ঠিক আছে, আপনার চা পান খাওয়া মনি। আসলে প্রিয় দর্শক, কবি সাহেব যে এরকম কথার ভিতরে পেঁচ রাইখা দেয়, আমি একটু পেঁচ রাখে আজকে কবি সাহেবের ধরছিলাম, তাতে কবি সাহেব সম্মতি দিয়েছে ঠিক আছে, কিন্তু কিছু একটা খাওয়ার আপনার মানে আমার কাছে আবদার জানাইছে। যে যাই হোক প্রিয় দর্শক, কথার কিছু পেঁচ না থাকলে কিন্তু আসলে কিন্তু কোনো মজা হয় না। যেমন আমি বলছিলাম কোন পৃথিবীর মধ্যে কোন চারটা বরের বউ নাই, কবি সাহেব উত্তর দিয়েছে।
বউ নাই।
আমি আবার কইছিলাম যে যদি উত্তর দিতে পারেন তাহলে আমি বাংলাদেশে থাকতাম না। আসলে আমি বাংলাদেশে থাকবো না, ঈদের পর হয়তো বা আল্লাহ যদি রহমত করে আমি বিদেশ চলে যাব। সকলে আমার জন্য দোয়া করবেন আর কবি সাহেবের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে থাকতে পারি। সকলকে ধন্যবাদ।
আচ্ছা বিদেশ গেলে গাও কিন্তু মোবাইলেই দাদা চলবো, ভিডিও কলে।
আসসালামু আলাইকুম। তা তো আছে।
আচ্ছা ঠিক আছে।